নমস্কার, shashwatisinhatalks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন সিডনি শেলডনের ইফ টুমরো কামস, যার ভাষান্তর করেছেন prithwirajsen। আজ ছ নম্বর অধ্যায় শুরু করি। জেলখানার সি ব্লকে সাতজন মহিলা কয়েদি ছিল। ট্রেসিকে তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। দীর্ঘ যাত্রার সমাপ্তি ঘটে গেল। সেলটার মধ্যে চারটে বাঙ্ক, ভাঙা আয়না বসানো ছোট্ট টেবিল, চারটে ছোট ছোট লকার, কোণের দিকে মুখ খোলা একটি কমোড। ট্রেসির সেলের সঙ্গীরা হাঁ করে তার দিকে তাকিয়ে আছে। পুয়ার্তোরিকোর মেয়েটি প্রথমে বলল, একটা নতুন মিষ্টি জিনিস পেলাম বলে মনে হচ্ছে। মেয়েটাকে দেখতে খুব একটা খারাপ নয়, কিন্তু কপাল থেকে গলা অবধি একটা দগদগে কালো দাগ, দেখতে বাচ্চা বাচ্চা। মাঝবয়সী মোটা সোটা মেক্সিকান মহিলাটি গায়ে পড়ে আলাপ করতে চাইছে। সে বলল, তোমাকে দেখে খুব ভালো লাগছে। আহা, কি জন্য তুমি এখানে এসেছো বাছা? ধর্ষণ নাকি খুন? কি অভিযোগ তোমার বিরুদ্ধে? ট্রেসি উত্তর দিতে পারছে না। তৃতীয় কয়েদিটি একজন নিগ্রো, ছ ফুট লম্বা, চোখ কুতকুতে, মুখে সবসময় শয়তানির মুখোশ আটা, মাথাটা কামানো। সে বলল, ওই কোণের বাঙ্কটা তোমার। ট্রেসি এগিয়ে গেল। গদিটা নোংরা, কোনো দিন কাচা হয় না, ধুলো আর নানা ধরনের দাগে ভর্তি। ট্রেসি চিৎকার করে বলল, এখানে আমি শুতে পারবো না। এই প্রথম মেক্সিকান কয়েদিটির চোখে একটা অদ্ভুত হাসির চাউনি ফুটে উঠল। হাসতে হাসতে সে বলল, কে তোমাকে ওখানে শুতে বলেছে সোনা মেয়ে? তুমি তো আমার সঙ্গে শোবে। ওদের চোখের দিকে তাকাতেই বিদ্যুৎ খেলে গেল ট্রেসির সমস্ত শরীরে। কয়েদি তিনজন যেন ট্রেসিকে নগ্ন করে দেখছে। তখন সে বুঝতে পারল টাটকা মাংস এই শব্দ দুটোর অন্তরালে কোন অর্থ লুকিয়ে আছে। একটা অজানা ভয় তখন ক্রমশ ট্রেসিকে গ্রাস করছে। তার মেরুদণ্ড দিয়ে হঠাৎ প্রবাহিত হল শীতল শিহরণ। কোনো রকমে সাহস এনে সে বলল, পরিষ্কার তোষক পেতে হলে কার সঙ্গে দেখা করতে হবে? নিগ্রো মহিলাটি ঠোঁট উল্টে বলল, ঈশ্বর। তবে কিছুদিন হলো ঈশ্বরকে আমরা ধারে কাছে কোথাও দেখতে পাচ্ছি না।
ট্রেসি বুঝতে পারল এখন তাকে এই অবস্থার সঙ্গে আপোষ করতেই হবে, বৃথা চোখের জল ফেলে কি লাভ। সে ভাবল এবার বোধহয় পাগল হয়ে যাবে, এখানে এই নরকের পরিবেশে আমি কিছুতেই থাকতে পারবো না। তার মনের কথা হয়তো বুঝতে পেরেছিল ওই কালো নিগ্রো মহিলাটি। সে বলল, স্রোতে গা ভাসিয়ে দাও খুকুমণি, তাহলে দেখবে আর চোখের জলের ঝাপটা তোমাকে আঘাত করতে পারছে না। ওয়ার্ডেনও এই ধরনের কথা বলেছিলেন। কৃষ্ণকায় মেয়েটি আবার বলল, আমি আর্নেস্টাইন লিটিল চ্যাপ। মুখে কাটা দাগওয়ালাকে দেখিয়ে আবার সে বলল, ও হলো লোলা, পুয়ের্তোরিকো থেকে এসেছে। আর ওই মুটকি মাগিটার নাম কি জানো তো? সে হলো পাউলিটা। তুমি কে? তোমার নাম কি? দেখে তো মনে হচ্ছে ভাজা মাছটি উল্টে খেতে পারো না, অথচ তোমাকে কিনা পনেরো বছর এখানে থাকতে হবে। আহা! মুখ দিয়ে চুকচুক করে একটা শব্দ করল নিগ্রো মেয়েটি। আমি ট্রেসি হুইটনি। আমার অপরাধ জানি না। ট্রেসি অনেক কিছু বলতে চাইল, কিন্তু তার কেবলই মনে হলো সে তার সত্তাকে হারিয়ে ফেলেছে, সে যেন দুঃস্বপ্নের জগতে বিচরণ করছে। মোটা মেয়েটি জানতে চাইল, তুমি কোথা থেকে এসেছ? এখানে কোনো কথা এখন বলতে ভালো লাগছে না ট্রেসির। নোংরা তোষকের একপাশে বসে পড়ল সে। স্কার্ট দিয়ে কোনো রকমে কপালের ঘাম মুছল। ওয়ার্ডেনকে বলা উচিত ছিল ওর পেটে বাচ্চা আছে, তাহলে হয়তো ও একটা ভালো সেলে জায়গা পেতে পারত। বাইরের বারান্দাতে কার পায়ের শব্দ? উৎসুক চিত্তে ট্রেসি ছুটে গেল গড়াদের কাছে। মেট্রন আসছেন। শুনছেন? ট্রেসি চিৎকার করে বলতে চাইছে, ওয়ার্ডেন ব্রানিগ্যানের সঙ্গে একটু দেখা করতে চাই। এখনই পাঠিয়ে দিচ্ছি। ঘাড় না ঘুরিয়ে মেট্রন উত্তর দিলেন। চাপা কান্নাকে কোনো রকমে আটকে রেখে বাঙ্কে ফিরে এলো ট্রেসি। তারপর তার ক্লান্ত শ্রান্ত শরীরটাকে এলিয়ে দিল নোংরা তোষকের ওপর। দশ বছরের জন্মদিনের কথাটা বারবার মনে পড়ে যায় ট্রেসির। বাবা বলেছিলেন, আজ আমরা আতোয়ানেতে ডিনার খাবো। আতোয়ানেত খুব নাম করা রেস্টুরেন্ট, বড়লোকদের ব্যাপার, ওখানে যেতে গেলে অনেক পয়সা খরচ হবে। ট্রেসি জানতো অত টাকা বাবার নেই। খরচের কথা উঠলে বলা হতো আসছে বছর হবে, আর তারা কিনা যাচ্ছে আতোয়ানেতে খেতে। ট্রেসির মা সুন্দর সবুজ একটি ফ্রক তাকে পরিয়েছিল। বাবা ঠোঁট ফুলিয়ে বলেছিলেন, কি সুন্দর দেখতে দুজনে, তাকিয়ে দেখার মতো। নিউ অরলিয়ান্সের দুজন সুন্দরী আমার সঙ্গে চলেছে, পথ চলতি সবাই তো আমার দিকে বাঁকা চোখে তাকাবে।
আতোয়ানেত সম্পর্কে ট্রেসি মনে মনে যা কল্পনা করেছিল তা বর্ণে বর্ণে মিলে গেল। সেখানে গিয়ে ট্রেসির মনে হয়েছিল সে বুঝি সত্যি সত্যি রূপকথার জগতে ঢুকে পড়েছে। প্লেটগুলোতে সোনার অক্ষরে রেস্টুরেন্টের নাম লেখা। একসময় নাকি রাজা রানীরা এখানে ডিনার খেতে আসতেন। ট্রেসি তখনই মনে মনে প্রতিজ্ঞা করেছিল বড় হলে সে রোজ রাতে এখানে এসে রাতের খাবার খাবে, মা বাবাকে তার সঙ্গে আনবে। বার্থডে কেক কাটার সময় ওয়েটাররাও হ্যাপি বার্থডে বলে গান গেয়েছিল। যারা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বসেছিলেন তারাও সকলে আনন্দে হাততালি দিয়েছিলেন। সবুজ ফ্রক পরা ট্রেসিকে মনে হচ্ছিল সবুজ এক উড়ন্ত জলপরী। রাস্তা দিয়ে ঘন্টা বাজিয়ে যাচ্ছিল একটা গাড়ি। ট্রেসি সেই শব্দটাও শুনতে পেয়েছিল। সেই ঘণ্টার ধ্বনি কি এখনো বেজে চলেছে? লিটল চ্যাপ বলল, খাবার ঘন্টা পড়ল। ট্রেসির স্বপ্নের ঘোর কেটে গেল। শব্দ করে সেলের দরজা খুলে গেছে, সবাই বেরোচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও ট্রেসিকে এখন বাইরে বেরোতে হবে, কিন্তু সে চোখ বন্ধ করল। এতটুকু খিদে নেই তার। না, এখানে বসে সে খেতে পারবে না। পুয়ের্তোরিকোর সেই কম বয়সী মেয়েটা ট্রেসিকে টানতে টানতে বলল, এই খাবার সময় হয়েছে, চল। খিদে নেই, খাওয়ার কথা চিন্তা করতেই বমিটা চাপ দিয়ে উঠল। খিদে পাক বা না পাক, তোমাকে খেতে যেতেই হবে, মেক্সিকান মহিলা পাউলিটা বলল। ঘরের বাইরে তখন সকলে লাইন দিতে শুরু করেছে। লিটল চ্যাপ ট্রেসিকে সাবধান করে দিয়ে বলে, ওঠো, চলো, না হলে চাপকে পাছার ছাল চামড়া ছাড়িয়ে নেবে। যাব না, এখানেই থাকব, ট্রেসি মনে মনে বলল। হঠাৎ মেট্রনকে চোখের সামনে দেখতে পেল সে। মেট্রন চিৎকার করে বললেন, এই ঘন্টা শুনতে পাওনি? যাও লাইনে দাঁড়াও। না, আমার খিদে নেই মেট্রন। মেট্রনের চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেরিয়ে আসছে। সেলের মধ্যে ঢুকে ট্রেসির সামনে এসে দাঁড়ালেন তিনি। বললেন, নিজেকে কি মনে করেছিস ছুরি? ঘরে খাবার পাঠিয়ে দেবে? যা লাইনে দাঁড়া। একবার রিপোর্ট করলে মজা বুঝবি, তখন দেখবি কত ধানে কত চাল। ট্রেসি কোনো রকমে লাইনে এসে দাঁড়ালো। বলল, কেন, আমি যদি? লিটল চ্যাপ বলল, চুপ, লাইনে কথা বলবে না কেউ। খাবার ঘরটা বিরাট, লম্বা টেবিল পাতা, দুদিকে কাঠের চেয়ার। কাউন্টার থেকে খাবার এনে টেবিলে বসে খেতে হয়। খাবার মুখে তোলা যায় না। ফ্যাকাশে কাস্টার্ড আর জলের মতো কফি।
ট্রেসি নিজের প্লেটে খাবার নিল। এবার কি করতে হবে সে জানে না। আর্নেস্টাইন লিটল চ্যাপ গেল কোথায়? তাকে তো ধারে কাছে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। অগত্যা লোলা আর পাউলিটার পাশে বসে পড়ল। ওখানে প্রায় কুড়ি জন বসে থালা খালি করছে। নিজের থালার দিকে তাকিয়ে বমি এসে গেল ট্রেসির। সঙ্গে সঙ্গে থালাটা সে পাশে সরিয়ে দিল। পাউলিটা ওর থালার খাবারগুলো গোগ্রাসে গিলতে শুরু করেছে। তুমি যদি একান্ত না খাও তাহলে এগুলো সদ্গতি আমিই করি, কি বলো? লোলা ট্রেসিকে বলল, এরকম করো না ট্রেসি, কদিন তুমি না খেয়ে থাকবে বলো। ট্রেসি ভাবল, না খেয়ে খেয়ে মরে গেলে কেমন হয়? এই মেয়ে মানুষগুলো কিভাবে জীবন কাটাচ্ছে তা সে ভাবতেই পারছে না। বুক থেকে চাপা কান্না বাইরে বেরিয়ে আসতে চাইছে। কোনো রকমে দাঁতে দাঁত চেপে সে কান্নাটাকে চাপল। পাউলিটা বলল, ওরা যদি দেখে ফেলে তুমি খাচ্ছ না তাহলে তোমাকে বিঙে পাঠিয়ে দেবে। বিং কি? বোকার মতো ট্রেসি জানতে চাইল। বিং মানে কি জানো না? সেটা একটা গর্ত, সেখানে তোমাকে একেবারে একা থাকতে হবে। কথাটা বলতে বলতে পাউলিটা ট্রেসির মুখের কাছে মুখ এনে ফিসফিসিয়ে বলল, খোঁয়াড়ে তুমি নতুন এসেছ, তাই একটা উপদেশ দিয়ে রাখি। আর্নেস্টাইন লিটল চ্যাপের সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবে। আমরা সকলে তার খুব অনুগতা। এখানে তার মুখের কথাই কিন্তু আসল আইন। তিরিশ মিনিট বাদে আবার ঘন্টা পড়ল। সবাই এক লাফে লাইনে এসে দাঁড়ালো। খাওয়া হয়ে গেছে। এখন বিকেল চারটে বাজে। আলো নিভবে রাত নটায়। এই পাঁচ ঘন্টা নরক যন্ত্রণা ভোগ করতে হবে সকলকে। সেলে ফিরে এসে দেখল লিটল চ্যাপ বসে আছে। খাবার সময় তাহলে সে ছিল কোথায়? ট্রেসির পেটটা এবার গুলিয়ে উঠেছে। কোণের দিকে যে খোলা কমোডটা আছে ওটা এখন ব্যবহার করতে হবে, কিন্তু এদের সামনে এসে এটা ব্যবহার করবে কেমন করে? আলো নিভুক, তারপর না হয় দেখা যাবে। লিটল চ্যাপ জানতে চাইল, তুমি নাকি আজ খাওনি? এরকম বোকামি ভবিষ্যতে আর কখনো করো না, কেউ তোমাকে দেখতে আসবে না। ও কি করে খবরটা এর মধ্যে পেয়ে গেল? ওর মাথা ব্যথা কেন? মনে মনে ভাবল ট্রেসি। তারপর জানতে চাইল, আচ্ছা ওয়ার্ডেনের সঙ্গে দেখা করতে হলে কি করতে হবে? দরখাস্ত দিতে হয়। গার্ডরা ওটা নিয়ে পায়খানায় যায়, আর যারা ওয়ার্ডেনের সঙ্গে দেখা করতে চায় ওরা তাদের একেবারেই সুনজরে দেখে না।
লিটল চ্যাপ ধীরে ধীরে এগিয়ে এসে বলল, এখানে নানা ধরনের ঝঞ্ঝাট হয়, তোমার দরকার সত্যিকারের একজন ভালো বন্ধু, যে তোমার সব অভাব অভিযোগগুলো বুঝতে পারবে। লিটল চ্যাপ ট্রেসির কাঁধে হাত রেখে একটুখানি হাসল। তার সোনা বাঁধানো দাঁত ঝকঝক করে উঠল। ট্রেসির মনে হলো লিটল চ্যাপের মাথাটা বুঝি এক লাফে ছাদ ছুঁয়েছে। এত লম্বা মেয়ে মানুষ সে জীবনে কখনো দেখেনি। ওই লম্বা জানোয়ারটা কি বাবা? ওটা জিরাফ। অদ্রুবন পার্কে বাবার সাথে ছোটবেলায় বেড়াতে যেত ট্রেসি। লিটল চ্যাপকে দেখে তার সেই ছোটবেলার গল্পটাই মনে পড়ে গেল। প্রত্যেক ছুটির দিন ট্রেসি মা আর বাবার সঙ্গে কোথাও না কোথাও যেত। চিড়িয়াখানাতে গিয়ে তার মনটা খারাপ হয়ে যেত। খাঁচার মধ্যে পশু পাখিদের দেখে ভীষণ ভীষণ কষ্ট হতো তার। একবার বাবার কাছে জানতে চেয়েছিল, আচ্ছা বাবা, খাঁচায় থাকতে ওদের কষ্ট হয় না? বাবা হেসে বলেছিল, না রে, ওরা বেশ আরামে থাকে, সব সময় ভালো মন্দ খাবার পায়, প্রাণের ভয় থাকে না। বাবার এই কথাটা ট্রেসির একদম ভালো লাগেনি। সে জীবনে কোনো দিন খাঁচায় থাকবে না এমন একটা প্রতিজ্ঞা করেছিল। আর আজ জীবনের পনেরোটা বছর তাকে এই বদ্ধ কুঠুরির মধ্যে কাটাতে হবে, এটা ভাবতে গিয়ে তার মনটা কেমন যেন হয়ে গেল। রাত পৌনে নটার সময় ঘণ্টা পড়ল। ট্রেসির সেলের সঙ্গিনীরা দিনের পোশাক ছেড়ে রাতের পোশাক পরতে শুরু করেছে। ট্রেসি চুপচাপ বসে আছে দেখে লোলা বলল, সময় কিন্তু মাত্র পনেরো মিনিট, তার মধ্যে পোশাক পরে নিতে হবে, এবার শুতে যেতে হবে। মেট্রন বাইরে থেকে দেখতে পেলেন ট্রেসি বসে আছে। লিটল চ্যাপকে বললেন, ও বসে কেন? ওকে বলনি কি করতে হবে? হ্যাঁ বলেছি। মেট্রন ট্রেসিকে লক্ষ্য করে বললেন, যারা ঝঞ্ঝাট পাকাতে চায় তাদের কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার জানা আছে। পাউলিটা বলল, ও যা বলে তা করো খুকুমণি, ওর নাম আমরা দিয়েছি পুরনো লোহার প্যান্ট, এক নম্বর কুত্তির বাচ্চা। ট্রেসি ধীরে ধীরে উঠে গেল। এক কোণে গিয়ে ওদের দিকে পিছন ফিরে জামা কাপড় খুলে ফেলল। জাঙ্গিয়াটা খুলতে পারল না। মোটা খসখসে কাপড়ের নাইট গাউনটা মাথা দিয়ে গলিয়ে নিল। বুঝতে পারল বাকি তিনজন ওর নগ্ন শরীরটা যেন গিলে ফেলতে চাইছে। পাউলিটা মন্তব্য করল, তোমার শরীরটা খাসা। লোলা বলল, সত্যি দারুণ সুন্দরী তুমি। ট্রেসির সমস্ত শরীর কেঁপে উঠল। লিটল চাপ এখন ট্রেসির গা ঘেঁষে দাঁড়িয়েছে। লিটল চ্যাপ কোনো রকমে বলছে, আমরা তোমার বন্ধু, তোমার দেখাশোনা আমরা তিনজন ভালোভাবেই করব। এক ধাক্কায় নিজেকে একটু দূরে সরিয়ে নিয়ে গেল ট্রেসি। আমাকে একলা থাকতে দাও, আমি তোমাদের মতো নই।
লিটিল চ্যাপ হাসতে হাসতে বলল, আমরা যেমনটি বলবো তেমনটি হতে হবে তোমাকে, চিৎকার করলেও কেউ তোমাকে বাঁচাতে পারবে না। পাউলিটা বলল, আরে ছেড়ে দাও, প্রথম রাত ওকে একটু ধাতস্থ হবার সময় দাও, রাত তো অনেক বাকি। আলো নিভে গেল। আশঙ্কায় আর ভয়ে ট্রেসির সমস্ত শরীরটা তখন কাঠ হয়ে গেছে। খাটের ধারে কোনো রকমে বসেছিল সে। ভাবছিল এই বোধহয় তিনজন শয়তান কুত্তি ওর ওপর ঝাঁপিয়ে পড়বে। ট্রেসি আবছা আবছা শুনেছে যে এদের মধ্যে ঢালাওভাবে সমকামিতা চলে। ওদের কথাবার্তাগুলোর মধ্যে তার আভাস ইঙ্গিত পেয়েছে সে। কিন্তু ওরা যদি কিছু করার চেষ্টা করে তাহলে ট্রেসি কি করবে? ট্রেসি চিৎকার করবে, গার্ড ছুটে আসবে, জেলে এসব হতে দেওয়া ঠিক নয়। রাত বাড়তে থাকলো, অথচ ওরা তেমন কিছু করছে না কেন? অন্ধকারের মধ্যে ট্রেসি বুঝতে পারল ওরা তিনজন পরপর বাথরুম সেরে নিয়েছে। একটু বাদে নিজের সেই অবস্থা হয়েছে। সে কমোডটার কাছে গিয়ে চেন টানল, চেন কাজ করছে না। কোনো রকমে নাক টিপে বাথরুম সারল। কাল সকালে ওয়ার্ডেনের সঙ্গে দেখা করতেই হবে। ওয়ার্ডেনকে বলতে হবে তার পেটে বাচ্চা আছে। ওয়ার্ডেন নিশ্চয়ই তাকে অন্য কোথাও সরিয়ে দেবেন। আজ রাতটা সে ঘুমোতে পারবে না, জেগে জেগেই সমস্ত রাত কাটিয়ে দেবে। বসে থাকতে থাকতে কোমরের ব্যথায় খাটে শুয়ে পড়েছে ট্রেসি। রাত তিনটের পর ও আর জেগে থাকতে পারল না। ঘুমে চোখের দুটি পাতা তখন এক হয়ে এসেছে। ঘুমটা হঠাৎ ভেঙে গেল ট্রেসির। বেশ বুঝতে পারল কে যেন ওর মুখ চেপে ধরেছে, অন্য কেউ একজন ওর বুকে হাত দিয়েছে। ট্রেসি উঠে বসার চেষ্টা করল, পারল না। ওরা ওর নাইট গাউন আর প্যান্টিটা টেনে টেনে খুলে ফেলেছে। ট্রেসি তখন মরিয়া হয়ে লড়াই করতে শুরু করেছে। ফিসফিস করে কে যেন বলছে, ট্রেসি ছি, এরকম করে না, সহজভাবে সব ব্যাপারটা নাও, না হলে এখানে থাকবে কেমন করে। শব্দটা লক্ষ্য করে ট্রেসি পা চালিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে সেই কণ্ঠস্বরটা একেবারে পাল্টে গেছে। সেখানে এখন একটা কর্কশ আওয়াজ ফুটে বেরোচ্ছে। কুত্তিটা বড় বাড়াবাড়ি করছে, এবার একে মেঝেতে ফেল। মুখে আর পেটে দমাদম দুটি ঘুষি পড়ল। কে যেন পেটের ওপর চেপে বসেছে, প্রচণ্ডভাবে চড়চাপড় লাগাচ্ছে। একটা অস্থির হাত ট্রেসির দেহের সমস্ত গোপন অঙ্গে খেলা করছে। মুহূর্তের মধ্যে ট্রেসির সমস্ত অঙ্গ শিথিল হয়ে গেল। সেই সুযোগে কে যেন ওর মাথাটা লোহার গড়াদে দুম করে ঠুকে দিল। ওকে ইতিমধ্যেই মেঝেতে চিৎ করে ফেলা হয়েছে। কেউ ওর হাত পা দুটোকে চেপে ধরে রেখেছে। তিনজনের সঙ্গে একা ও পারবে কেন? হিমশীতল হাত দিয়ে কে যেন ওর সারা শরীরকে পিষছে। গরম জিভ দিয়ে ওকে পালাক্রমে চাটা হচ্ছে। তলপেটে প্রচণ্ড ব্যথা।
কে একজন এক হাত দিয়ে ওর গলা চেপে ধরল। ট্রেসি চিৎকার করে দাঁত বসিয়ে দিল। একটা চাপা আর্তনাদ ভেসে এলো, কুত্তি মাগি! মুখে ঘুষির পর ঘুষি পড়ছে। ট্রেসি ব্যথা অনুভব করছে। শেষ অবধি সে জ্ঞান হারিয়ে ফেলল। ঘণ্টার কর্কশ শব্দে ঘুমটা ভেঙে গেল বেচারি ট্রেসির। দেখতে পেল সম্পূর্ণ নগ্নিকা হয়ে সিমেন্ট বাঁধানো ঠান্ডা মেঝের ওপর নিজেকে শুয়ে থাকতে। সেলের সঙ্গিনী তিনজন নিজেদের বাঙ্কে শুয়ে আছে। বাইরের বারান্দাতে লোহার প্যান্ট চিৎকার করতে করতে আসছিলেন, উঠে পড়ো, উঠে পড়ো, সকাল হয়েছে, এবার সবাইকার ঘুম ভাঙাতে হবে। ট্রেসিদের সেলের সামনে এসে তিনি থমকে দাঁড়ালেন। রক্তের মধ্যে ট্রেসি পড়ে আছে, মুখে চোখে মারের চিহ্ন, একটা চোখ ফুলে গিয়ে বন্ধ হবার জোগাড়। দরজা খুলে মেট্রন ভেতরে ঢুকলেন। এখানে আবার কি হাঙ্গামা হলো? পা দিয়ে ট্রেসির পাঁজরে খোঁচা মেরে বললেন, এই হতভাগী মাগি, এবার তোর ঘুম ভাঙবে কিনা দেখছি। ট্রেসির মনে হলো অনেক বছরের ওপার থেকে কে যেন কথা বলছে। না, আমাকে উঠতেই হবে, এখানে আমি থাকতে পারবো না। মনে মনে কঠিন শপথ উচ্চারণ করল সে, কিন্তু উঠতে পারল না। সমস্ত শরীরে অসহ্য ব্যথা। কাঁধ চেপে ধরে মেট্রন সোজা দাঁড় করিয়ে দিলেন ট্রেসিকে। মনে হচ্ছিল ট্রেসি এবার মাথা ঘুরে পড়ে যাবে। মেট্রন জানতে চাইলেন, কি হয়েছিল? একটা চোখ বন্ধ হয়ে গেছে, অন্য চোখটা আধ খোলা। ট্রেসি দেখতে পেল মেট্রন তার জবাবের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। আমি আমি ট্রেসি তোতলাতে থাকে। সত্যি কথাটা কিভাবে বলবে বুঝতে পারছে না। ভবিষ্যৎ বিপদের আশঙ্কা করছে সে। সে বলল, আমি বাঁক থেকে পড়ে গিয়েছিলাম। মেট্রন ধমক দিয়ে বললেন, বেশি চালাকি আমি মোটেই পছন্দ করি না। গর্তে কিছুদিন থাকলে তুমি ভদ্র হতে শিখবে। এ যেন এক বিস্মৃতির জগৎ। মনে হচ্ছে সে বুঝি মাতৃগর্ভে ফিরে গেছে। চারপাশে নিশ্ছিদ্র অন্ধকার, কোথাও কোনো আসবাবপত্র নেই। মেঝেতে একটা তোষক, কোণের দিকে একটা গর্ত, বেসমেন্টের একটা ছোট্ট শেল, তাই বোধহয় ওটাকে গর্ত বলা হয়। শরীরের ওপর যে পাশবিক অত্যাচার হয়ে গেছে, এখনও তার ধকল চলছে। ট্রেসি ভাবল, আমি তো বাঁক থেকে পড়ে গেছি, মা নিশ্চয়ই আমাকে দেখবে। ওর গলা দিয়ে কয়েকটা ভাঙা ভাঙা শব্দ বেরিয়ে এলো, মা, মা গো। কোনো উত্তর পেল না সে। আবার ঘুমের অতল তলে তলিয়ে গেল।
প্রায় দুদিন একটানা ঘুমিয়ে কাটিয়ে দিল ট্রেসি। মানসিক যন্ত্রণা অনেকখানি কমে এসেছে। নিজের অবস্থাটা বোঝবার চেষ্টা করল সে। হাজার রকমের চিন্তা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। ওর বেশ মনে হলো ডাক্তারের কাছে ওকে নিয়ে যাওয়া হয়েছিল। ডাক্তার বলেছিলেন একটা পাঁজর ভেঙেছে, কবজির হাড় ভেঙেছে, কাটা জায়গার জন্য চিন্তা করে লাভ নেই, পেটের বাচ্চাটি মারা গেছে। ট্রেসি ডুকরে কেঁদে উঠল, আমার বাচ্চাকে ওরা মেরে ফেলেছে। ওর কান্না আর থামতে চাইছে না। ঠান্ডা তোষকের নিচে শুয়ে আকাশ পাতাল নানা রকম চিন্তা করছিল ট্রেসি। তখন তার মনে শরীরে কোথাও দুঃখের চিহ্ন মাত্র নেই। তার কেবলই মনে হচ্ছে ঈশ্বরের কোনো এক অদৃশ্য আশীর্বাদে তার সব কষ্ট দুঃখের অবসান হয়ে গেছে। তার সমস্ত শরীরে তখন দাউ দাউ আগুন জ্বলছে। সে আগুন প্রচণ্ড ঘৃণার। মনে হচ্ছে এখনই তাকে প্রতিশোধ নিতে হবে। শেষ পর্যন্ত এই চিন্তাটাই তাকে আচ্ছন্ন করল। সেলের ওই তিনজন মেয়ে কয়েদির বিরুদ্ধে তার অনেক রাগ আছে, এ কথাটা সত্যি, কিন্তু ওরাও তো তারই মতো ভাগ্য বিড়ম্বিতা পরিস্থিতির শিকার হয়ে এই জেলে এসেছে। না, এদের বিরুদ্ধে প্রতিশোধ নিয়ে কোনো লাভ নেই। কিন্তু ওই পুরুষগুলো, সভ্যতার মুখোশ আটা ওই পুরুষগুলোর জন্যই তো আজ আমাদের এই অবস্থা। জো রোমানো, তোমার বুড়িমাটা আমার সাথে টক্কর দিতে চেয়েছিল, কিন্তু এ কথা বলেনি তোমার মতো একটা শাঁসালো রসালো সমর্থ মেয়ে আছে তার। জো রোমানো অ্যান্টনি ওয়েসেত্তি নামের একজনের হয়ে কাজ করে। ওয়েসেত্তি যে গোটা অরলিয়েন শহরটাকে চালায়। পেরিপো, দোষ স্বীকার করে নিয়ে বিচার চালানোর খরচ থেকে আপনি সরকারকে বাঁচাবেন। জন হেনরি লরেন্স, আগামী পনেরো বছর তোমাকে জেলখানায় থাকতে হবে। ট্রেসি অন্ধকারের দিকে তাকালো। অনেকগুলি নাম তখন ভেসে চলেছে। এই চারটে লোক ট্রেসির আসল শত্রু। এছাড়া আছে চার্লস। ট্রেসির কথা সে শুনতেই চায়নি, উল্টে বলেছে, টাকার এত দরকার তুমি আমাকে খুলে বলনি কেন? তোমার পেটের বাচ্চা, তুমি যা ভালো বুঝবে তাই করবে। হ্যাঁ, শাস্তি ওদের পাঁচজনকে পেতেই হবে। প্রত্যেককে আলাদা আলাদাভাবে শাস্তি দেবে ট্রেসি, কিন্তু এভাবে না। এখন আকাশ পাতাল ভেবে কোনো লাভ নেই। আজ অথবা আগামীকাল একদিন প্রতিশোধের স্পৃহা পূর্ণ করবে ট্রেসি, অবশ্য যদি সত্যি সত্যি তার হাতে সময় ও সুযোগ আসে। ষষ্ঠ অধ্যায় আজ এই পর্যন্ত। ফিরে আসছি পরের অধ্যায় নিয়ে। সঙ্গে থাকুন, কান এবং চোখ রাখুন shashwatisinha talks. ধন্যবাদ।